বেস্ট বেস্ট, অস্থির, মানে বোঝানো যাবে না, 10 আউট অফ 10।
ফাটাফাটি, অনেক সুন্দর হয়েছে সিনেমাটা, সামনে টু আসছে, অপেক্ষায় রইলাম দেখার জন্য।
দ্বিতীয়বার দেখলাম, দ্বিতীয়বার, অনেক সুন্দর মুভি।
অসাধারণ মুভি, অসাধারণ, মানে বাংলা চলচ্চিত্রের সেই সুদিন আবারও ফিরে আসছে আমার মনে হয়।
আগের গল্পগুলো হচ্ছে একটু স্লো, রায়হান রাফির।
খুব ভালো,
হিন্দি মুভির মতো।
দারুণ।
হ্যাঁ, খুব ভালো ছিল, তুফান তুফানের মতো ছিল।
অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ ভালো।
ফাটাফাটি।
হ্যাঁ, মোটামুটি।
এক্সেলেন্ট।
খুব ভালো।
অনেক অনেক ভালো, অনেক ভালো, ভালো, খুব ভালো। জি, ভালো ছিল।
ভালো, খুব ভালো, খুব ভালো।
সুপার হিট। জোস।
ভালো।
ভালো, খুবই ভালো।
ভালো।
অনেক ভালো। অনেক ভালো। খুবই ভালো লাগছে মুভিটা।
ছবি দেখছি না, অনেক সুন্দর হয়েছে, ভালো হয়েছে শাকিব খানের ছবি।
খুবই ভালো ছিল ভাই,
একদম ফাটাফাটি, জোস।
দারুণ দারুণ তুফান,
জোস জোস,
অসাধারণ ছবি।
খুবই ভালো হয়েছে।
জোস, ভালো ছিল, ভালো ছিল।
সেই সেই
একবারে সেই ছিল, সেই সেই।
অনেক ভালো।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সেই সেই
ভালো।
বেস্ট ছিল, বেস্ট।
ভালোই ছিল।
তুফান ভালো ছিল, শাকিব খানের মানে অ্যাক্টিং অনেক ভালো লেগেছে, আর এই প্রথমবারের মতো মিমি চক্রবর্তীকে দেখে অনেক ভালো লেগেছে।